আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা নারায়ণগঞ্জ এক্সের ফার্নিচার ডেলিভারি দিব। তো এই ভাইটি হচ্ছেন সিঙ্গাপুর প্রবাসী, ওনার নাম হচ্ছে স্বপন। আর এই ফার্নিচারগুলো হচ্ছে যাবে নারায়ণগঞ্জে। তো উনি বিগত অনেকদিন যাবত আমাদের video দেখতেন। তো ফাইনালি দেশে আসার পরে উনি ওনার ওয়াইফকে নিয়ে আমাদের শোরুমে এসেছিলেন। আসার পরে উনি আমাদের স্টক থেকে তিনটা ফার্নিচার নিয়েছে। তো এখন এগুলো ডেলিভারি দিব। তো প্রথমে শুরু করি এই খাট দিয়ে। এটা হচ্ছে আমাদের বাম্বু খাট, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা। তো এই খাটটি হচ্ছে খুবই গর্জিয়াস। স্বপন ভাইদের চয়েস ছিল একটু গর্জিয়াসের মধ্যে, তো ওনারা যে ফার্নিচারগুলো নিয়েছেন মোটামুটি সবগুলো গর্জিয়াসের মধ্যে। তো চলুন খাটটা দেখি। তো এই খাটটা হচ্ছে বাম্বু বলার কারণ দুই দিকে দুইটা খুব চমৎকার ডিজাইনের পিলার দেওয়া আছে। এই পাশে একটি পিলার সেম, এই পাশে সেম একটি পিলার করা হয়েছে এবং উপরের দিকে যে গাড়িটা করা হয়েছে এটা হচ্ছে এক কাঠের মধ্যে করা হয়েছে এবং দুই দিকে খুবই চমৎকার ডিজাইনের লতার মধ্যে কাজ করা হয়েছে এবং মিডিলের দিকে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের একটি আমরা রাউডারে কাজ করেছি। তো এই দেখুন, এটা হচ্ছে উপরে পাখাটা। তো উপরে পাখাটা যেভাবে তৈরি করা হয়েছে, নিচের পাখাটা সেম একইভাবে তৈরি করা হয়েছে। তো এই খাটটির মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে 6 ফিট, লম্বা 7 ফিট। তো উনি এটা লেকার বানিশ নিয়েছেন। তো এটা লেকার বানিশ দিয়ে এটা price পড়েছে 80,000 টাকা। তো এরপর উনি আমাদের থেকে একটি নিয়েছেন চমৎকার ডিজাইনের dining table. উনি আমাদের থেকে এই চমৎকার ডিজাইনের dining table নিয়েছেন। এটা হচ্ছে গদি dining table, Victoria shape. তো প্রথমে শুরু করি আমরা টেবিলটি দিয়ে। তো table পায়াটি দেখুন, এই পায়াটি সম্পূর্ণ 6 ইঞ্চির মধ্যে করা হয়েছে, পুরো এক কাঠের মধ্যে, খুবই চমৎকার ডিজাইনের। এবং উপরের দিকে করেছি আমরা মাঝখানে একটি খুবই চমৎকার ডিজাইনের ফুলের সমন্বয়ে কাজটা করা হয়েছে এবং চতুর্দিকে লতার কাজ দেওয়া হয়েছে। তো এই ছিল টেবিলটি। এরপরে চলে যাই আমরা চেয়ারে। তো এই চেয়ারটি হচ্ছে, তো এই কাপড়টা হচ্ছে আপনারা চাইলে এই কাপড়গুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমরা এই কাপড়টা ওনাকে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দসই অন্যান্য কাপড় নিতে পারবেন। আমাদের এখানে অনেক ধরনের ফেব্রিক্স আছে, আর এগুলো হচ্ছে তুর্কি ফেব্রিক্স, খুব উন্নত মানের। আর এই নিচে যে আমরা ফর্মটি ইউজ করেছি এগুলো কখনো ডেবে যাবে না, তো এগুলো গ্যারান্টি আছে। আর পায়াটা হচ্ছে সেম dining টেবিলের মতো ভিক্টোরিয়া হিসেবে করা হয়েছে। তো এই ছিল চেয়ারের নিচে অংশটি। এখন দেখুন উপরের অংশটি। উপরের দিকে হচ্ছে এই চেয়ারটা হচ্ছে সম্পূর্ণ 2 ইঞ্চির মধ্যে করা হয়েছে। দেখুন কত নিখুঁত কাজ, এই কাজগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে করা হয়েছে। তো এই ছিল আপনার উপরের দিকের এবং নিচের দিকের পার্টটা। আমরা একটু ব্যাক সাইড দেখিয়ে দিই। এই চেয়ারটি হচ্ছে ডাবল বাস chair. ডাবল বাস বলতে যে সামনের দিকে যে ধরনের কাজ ছিল পিছনের দিকে সেম একই রকমের কাজ হয়। নর্মালি dining টেবিলের সামনের দিকে কাজ থাকে, পিছনের দিকে কাজ থাকে না। তো এটা হচ্ছে ডাবল বাস, মানে সামনের দিকে যে কাজটা করা হয়েছে আপনার পিছনের দিকে সেম একই কাজটা করা হয়েছে। তো এই dining টেবিলটির মেজারমেন্ট হচ্ছে 6 chair দিয়ে উনি নিয়েছেন। তো এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট। তো এটা price পড়েছে এই গদি chair দিয়ে 1,80,000 টাকা। তো 1,80,000 টাকা হলে আপনারা এই চমৎকার ডিজাইনের dining টেবিলটি আমাদের থেকে নিতে পারবেন। আর এই টেবিলের উপর হচ্ছে 10 মিলি glass হবে, আমরা গ্লাসটা সরিয়ে রেখেছি যেহেতু ডেলিভারি যাবে। তো এরপর উনি নিয়েছেন একটি চেস্ট অফ ড্রয়ার, মানে 4 ড্রয়ার একটি ওয়ার্ড্রপ। তো এটা হচ্ছে উনি নিয়েছেন ফর্ম গোলাপের মধ্যে, খুবই চমৎকার ডিজাইন। তো এটা মেজারমেন্ট হচ্ছে পাশে 3 ফিট, লম্বা হচ্ছে 4.5 ফিট। তো এটা price পড়েছে লেকার বার্নিশ দিয়ে 28,000 টাকা।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ স্বপন ভাই বিগত অনেকদিন যাবত আমাদের সাবস্ক্রাইবার ছিলেন এবং আমাদের video দেখতেন। তো ফাইনালি উনি দেশে আসার পরে আমাদের শোরুমে এসেছিলেন, তো এগুলো অর্ডার করেছে, তো এখন এগুলো চলে যাবে। তো আপনারা যদি এরকম ফার্নিচার নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথেই পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত। অথবা স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সে নাম্বারও চাইলে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আবার নতুন কোনো video নিয়ে ফারদিন ফার্নিচার পক্ষ থেকে চলে আসবো। আসসালামু আলাইকুম।